হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য বমি বা ভমিটিংয়ের উপরে একটি সুন্দর ভিডিও নিয়ে এসেছি। আপনাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে আপনারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবেন। বমি অন্য রোগের একটি লক্ষণ মাত্র। এই লক্ষণটি বিভিন্ন কারণে দেখা যায়। অনুপযুক্ত খাদ্য বা বেশি খাওয়া, বিষাক্ত দ্রব্য সেবন ও অজীর্ণতা, গর্ভাবস্থা, মূত্রগ্রন্থি, মস্তিষ্ক ইত্যাদি রোগ, কৃমি ও পাকাশয়ের উত্তেজনা, গাড়ি, নৌকা বা জাহাজে ভ্রমণ প্রভৃতি কারণে এই বমি বা ভমিটিং দেখা দেয় বা জন্মায়। কোন কোন লক্ষণ বা কী কী লক্ষণের উপরে আমরা কোন কোন হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করব তা আমি আপনাদের সামনে ধীরে ধীরে আলোচনা করছি। যখন আপনাদের বমির আগে ও পরে গা বমি বমি করে, অর্থাৎ সবসময় মনে হয় যে বমি হবে বমি হবে এই ভাব থাকে, তখন আপনারা ইপিকাকুয়ানা থার্টি দু ফোঁটা করে সকালে, দুপুরে, বিকেলে এবং রাত্রে এইভাবে প্রায় সাত দিন খেলে আপনাদের বমি বা ভমিটিং সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। যখন সকালে ঘুম থেকে উঠলেই আপনাদের বমি পায়, নৌকা, গাড়ি বা জাহাজে চড়লেই বমি হয় বা বমি দেখা দেয়, মুখে ধাতব স্বাদ লক্ষ্য করা যায় বা ধাতব স্বাদ অনুভব করা যায়, তখন আপনারা কোকুলাস ইন্ডিকা থার্টি দু ফোঁটা করে সকালে, দুপুরে, বিকেলে এবং রাত্রে এইভাবে প্রায় সাত দিন খেলে আপনাদের বমি সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। যখন আপনাদের টক বা তেতু তেতো বমি হয়, মুখ থেকে দইয়ের মতো লম্বা লালা অনেক পরিমাণে ঝরতে থাকে, তার সঙ্গে সঙ্গে মাথা ব্যথা, নৈরাশ্য থাকে, তখন আপনারা আইরিস ভার্সিকুলার থার্টি দু ফোঁটা করে সকালে, দুপুরে, বিকেলে এবং রাত্রে এইভাবে প্রায় সাত দিন খেলে আপনাদের বমি বা ভমিটিং সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। যখন আপনাদের অদমনীয় বমি দেখা যায় এবং তার সঙ্গে সঙ্গে জিভে সাদা কোটিং থাকে, অত্যন্ত বেশি আহার করার ফলে এই বমি দেখা দেয়, আপনারা টক খেতে চান, উদরে ভারবোধ ও অরুচি দেখা দেয়, মেজাজ অতি ক্রুদ্ধ থাকে এবং খাদ্যদ্রব্যের আস্বাদ সহ খাদ্যদ্রব্যের ঢেকুর উঠে, তখন আপনারা অ্যান্টিম ক্রুড থার্টি দু ফোঁটা করে সকালে, দুপুরে, বিকেলে এবং রাত্রে এইভাবে প্রায় সাত দিন খেলে আপনাদের বমি বা ভমিটিং সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। যখন আপনাদের মনে হয় যে মাথাটা বড় হয়ে গেছে, পেটে এত বায়ু বা গ্যাস জমেছে যে মনে হয় যে পেটটা বুঝি ফেটে যাবে, এবং সশব্দে যখন ঢেকুর উঠে তখন পেট ফাঁপার কিছুটা উপশম হয়। দুপুরে খাওয়ার পরে বমি বমি ভাব আসে এবং বমি হয়, তিতো টক বমি হয় অথবা হরিদ্রাব বমি হয়, তখন আপনারা আর্জেন্টাম নাইট্রিকাম থার্টি দু ফোঁটা করে সকালে, দুপুরে, বিকেলে এবং রাত্রে এইভাবে প্রায় সাত দিন খেলে আপনাদের বমি বা ভমিটিং সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। যখন আপনাদের প্রাতঃকালে বা ভোরবেলা বমি দেখা যায় এবং তার সঙ্গে উদরের শূন্যতার অর্থাৎ পেটে শূন্যতার অনুভূতি দেখা যায়, জীর্ণ খাদ্যবস্তু বমি হয় এবং তাতে আরাম পাওয়া যায়, খাওয়ার আগে ও পরে বমি বৃদ্ধি পায়, কিন্তু খাওয়ার সময় বা বমি হয়ে গেলে একটু আরাম বোধ হয়, তখন আপনারা অ্যানাকার্ডিয়াম ওরিয়েন্টাল থার্টি দু ফোঁটা করে সকালে, দুপুরে, বিকেলে এবং রাত্রে এইভাবে প্রায় সাত দিন খেলে আপনাদের বমি বা ভমিটিং সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। যখন আপনাদের চর্বিযুক্ত খাদ্য বা গরম খাদ্য ও পানীয়ে অনিচ্ছা দেখা দেয়, ঢেকুর উঠে এবং ঢেকুরে খাদ্যদ্রব্যের আস্বাদ অনেকক্ষণ ধরে থাকে বা খাদ্যদ্রব্যের স্বাদ অনেকক্ষণ থাকে, তিতো বা টক বমি হয়, পেটের কাপড় আলগা করে রাখার ইচ্ছা হয়, অর্থাৎ পেট টাইট করে কাপড় বেঁধে রাখা যায় না, পিপাসা পায় থাকেই না, অনেক আগের খাওয়ার জিনিসও বমি হয়ে বেরিয়ে যায়, তখন আপনারা পালসেটিলা থার্টি দু ফোঁটা করে সকালে, দুপুরে, বিকেলে এবং রাত্রে এইভাবে প্রায় সাত দিন খেলে আপনাদের বমি বা ভমিটিং সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। যখন বমির সঙ্গে সঙ্গে ক্রুদ্ধ মেজাজ ও শব্দ, গন্ধ, আলো সহ্য হয় না, টক আস্বাদ থাকে, সকালে খাওয়ার পর গা বমি বমি করে, পেটে ভারবোধ ও যন্ত্রণা, টক ও তিক্ত ঢেকুর, খুব ওয়াক তোলে তোলেন, পেটে চাপ একবারেই সহ্য হয় না, ভাবে বমি হয়ে গেলে রোগের উপশম হবে। রাত তিনটের পর অস্থিরতাযুক্ত নিদ্রা, একা থাকতে চায়, তার সঙ্গে সঙ্গে যদি কোষ্ঠবদ্ধতা থাকে, এই রকম লক্ষণে আপনারা নাক্স ভূমিকা থার্টি দু ফোঁটা করে দুপুরে খাওয়ার পর এবং রাত্রে খাওয়ার পর এইভাবে প্রায় সাত দিন খেলে আপনাদের বমি বা ভমিটিং সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। যখন খাওয়ার কয়েক ঘন্টা পর খাদ্যদ্রব্য বা খাদ্যবস্তু বমি হয়ে যায়, সকালে মিষ্ট জল বমি হয়, উদরে বা পেটে শীতলতার অনুভূতি থাকে, মনে হয় বরফ জল আছে, তার সঙ্গে সঙ্গে উদরে ক্ষতভাব এবং আহারে তা কমে, এক ঢোক জল খাওয়ার পর মুখে তিক্ত আস্বাদ, এইরকম লক্ষণ থাকলে আপনারা ক্রিওজোটাম থার্টি দু ফোঁটা করে সকালে, দুপুরে, বিকেলে এবং রাত্রে এভাবে প্রায় সাত দিন খেলে আপনাদের বমি বা ভমিটিং সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। যখন আপনাদের খাদ্যদ্রব্যের গন্ধে বমি আসে, বিশেষ করে মাছের গন্ধ আপনাদের একেবারেই সহ্য হয় না, নানান জিনিস খেতে চান কিন্তু সেই খাদ্যদ্রব্যের গন্ধ নাকে আসলে বমি পায়, এইরকম পরিস্থিতিতে আপনারা কলচিকাম থার্টি দু ফোঁটা করে সকালে, দুপুরে, বিকেলে এবং রাত্রে এভাবে প্রায় সাত দিন খেলে আপনাদের বমি বা ভমিটিং সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। যখন আপনাদের টক বমি হয়, চর্বিযুক্ত খাদ্যে অনীহা, ডিম, লবণ ও মিষ্টি খেতে ভালোবাসে, দুধ একেবারেই সহ্য হয় না, দুষ্প্রাচ্য দ্রব্য যথা খড়িমাটি, কয়লা, মাটি এইসব খেতে চায়, বুক জ্বালা করে এবং উচ্চ শব্দের সঙ্গে ঢেকুর উঠে, পিপাসা থাকে ও ঠান্ডা পানীয় চায়, খাওয়ার সময় বমির বৃদ্ধি হয়, এই রকম লক্ষণ আপনাদের থাকলে আপনারা ক্যালকেরিয়া কার্ব থার্টি দু ফোঁটা করে সকালে, দুপুরে, বিকেলে এবং রাত্রে এইভাবে প্রায় সাত দিন খেলে আপনাদের বমি বা ভমিটিং সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। এবার আমি আপনাদের এমন একটি ওষুধের নাম বলছি যেটি সব ধরনের বমিতে সুন্দরভাবে কাজ করে। সেই ওষুধটির নাম হলো অ্যাপোমরফিনাম মিওর সিক্স। এর লক্ষণ হলো বমি করার দারুণ ইচ্ছা থাকবে, সর্বাঙ্গে বিশেষত মস্তকে তাপবোধ থাকবে, গলায় বা গলায় বা গিলবিলে সুরসুর করে বমি হয়, বমনের আগে বা বমির আগে অত্যন্ত গা বমি বমি করবে, ঘাম, লালা, শ্লেষ্মা ও চোখ দিয়ে প্রচুর পরিমাণে জল বেরোতে থাকে, এইরকম লক্ষণ যদি আপনাদের থাকে তাহলে আপনারা অ্যাপোমরফিনাম মিওর সিক্স দু ফোঁটা করে সকালে, দুপুরে, বিকেলে এবং রাত্রে এইভাবে প্রায় সাত দিন খেলে আপনাদের বমি বা ভমিটিং সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। যখন আপনাদের কালো বর্ণের বমি হয়, অর্থাৎ কফি গুঁড়ার মতো বমি হয়, অত্যন্ত শীতকাতরে, এমনকি আগুনের কাছে থাকলেও ঠান্ডার অনুভূতি লক্ষ্য করা যায়, এই সব লক্ষণে আপনারা ক্যাডমিয়াম সালফ থার্টি দু ফোঁটা করে সকালে, দুপুরে, বিকেলে এবং রাত্রে এইভাবে প্রায় সাত দিন খেলে আপনাদের বমি বা ভমিটিং সম্পূর্ণ ঠিক হয়ে যাবে।